নওপাড়া এতিমখানা নুরানি কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা। দু হাজার একুশ সালের পরিসংখ্যান অনুযায়ী বীরগঞ্জ উপজেলায় এতিমখানা ও লিল্লা বোর্ডিং এর সংখ্যা দুশো ছিয়াশিটি। এই প্রতিষ্ঠানটির অবস্থান দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের নওপাড়া গ্রামে অবস্থিত। অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয় দু হাজার দুই সালে। এ প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদ সফলতার সাথে সকল কার্যক্রম পরিচালনা করে আসছে। এ প্রতিষ্ঠানটি বীরগঞ্জ উপজেলার মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান। আপনারা যদি আপনার সন্তানকে ভর্তি করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে। যোগাযোগের ঠিকানা বীরগঞ্জ উপজেলা, সাত নং মোহাম্মদপুর ইউনিয়ন, নওপাড়া গ্রাম। এ ধরনের প্রতিষ্ঠান অর্থাৎ এতিমখানা পরিচালিত হয় বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক। দু হাজার দুই সালে স্বল্প পরিসরে ছোট্ট একটি জায়গার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এ প্রতিষ্ঠানটি। এ প্রতিষ্ঠানের অনেক ভালো ভালো শিক্ষার্থী বাংলাদেশের ইসলামী শিক্ষায় অবদান রাখছে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য লেখাপড়ার পাশাপাশি এ প্রতিষ্ঠানে সবার জন্য রয়েছে খেলাধুলার ব্যবস্থা। এ ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।